পঁচিশ তারিখে ইনশাল্লাহ আপনাদের আল্লাহ রহমতে আমি দেশে ফিরে যাব আপনাদের সাথে আমি আঠেরো বছর ছিলাম বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে অনেক মানুষের সাথে দেখা হয়েছে আপনাদের সাথে বহু স্মৃতি আমার রয়ে গিয়েছে আপনাদের সাথে বহু দুঃখ কষ্ট আমি শেয়ার করেছি আপনারা বিভিন্ন সময় আমার বক্তব্যের শুরুতেই বলেছি যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের প্রবাসী বিশেষ করে যারা জাতীয়তাবাদী বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতিতে বিশ্বাস করেন আপনারা বহু মানুষ বিভিন্ন সময় আমার আমার পরিবারের দলের বিপদের সময় বিপদের সময় আমাকে মানসিকভাবে সাহস দিয়েছেন সহযোগিতা করেছেন সমর্থন যুগিয়েছেন আজকে বিশেষ করে লন্ডনে যারা আছেন বিশেষ করে তোমরা যারা ইয়াং আছো ছবি তোলার জন্য পাগল হয়ে যাচ্ছ প্রত্যেকের কাছে আমার একটি অনুরোধ পঁচিশ তারিখে ইনশাল্লাহ আপনাদের দয়া আল্লাহ রহমতে আমি দেশে ফিরে যাব কিন্তু কিন্তু এখানে উপস্থিত এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না না দয়া করে কেউ আপনারা আপনারা এয়ারপোর্টে এয়ারপোর্টে যাবেন কারণ গেলে একটি নাট্টকল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সব বাংলাদেশি এবং দেশের সুনাম নষ্ট হবে দলের সুনাম নষ্ট হবে যারা এয়ারপোর্টে যাবেন না যারা সেদিন এয়ারপোর্টে যাবেন না আমার আজকের এই অনুরোধ যারা রাখবেন আমি ধরে নিব তারা দল এবং দেশের প্রতি সত্ত্বেও আমার অনুরোধ করার পরেও যারা যাবেন আমি ধরে নিতে বাধ্য হবো যারা ব্যক্তিগত স্বার্থের জন্য সেখানে গিয়েছেন কাজেই আপনাদের কাছে বিনিয়োগ অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি সেই দেড় মিনিটের ভিডিওটির দেখার অনুরোধ করছি প্রিয় ভাই বোনেরা সকলের কাছে দোয়া চেয়ে যাচ্ছি আপনারা দয়া করে দোয়া করবেন দেশমন্ত্রী খালেদা জাজিয়ার জন্য দোয়া করবেন দোয়া করবেন আপনাদের সামনে যে পরিকল্পনা তুলে ধরেছি আল্লাহ যাতে আমাকে তৌফিক দেন দেশ এবং দেশের মানুষের জন্য সেই কাজগুলো যাতে সম্পূর্ণ করতে পারে আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ बांग्लादेश जातीय तथा पाते दल जिंदाबाद अस्सलाम वालेकुम